আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে অবস্থান করছি পাবনা অরণখোলা হাটে এবং এই হাট থেকে একদম সুপার হিট খামার উপযোগী হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, শাহিওয়াল এবং নেপালি গির দেখাবো। গত হাটে আমরা আপনাদেরকে শুধুমাত্র হলস্টাইন দেখিয়েছিলাম, আপনারা আমাদের কাকার কাছে লাল গরু দেখতে চেয়েছেন, তো চাচার কাছে আমরা আজকে আপনারা লাল গরু দেখতে পাবেন। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাপ।
ক্রেতাও আছে দেখছি, দাম হচ্ছে।
জি বাপ, দাম কত বাপ?
গরু বিক্রি করেছেন কোনো?
দুটি বেশি বাপ, কয়টা বড় গরু দুটি বেশি, দুটি বেশি বাপ।
মানে ছয়টা ছিল, দুইটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো আগে আমরা হলস্টাইন দেখবো, তারপরে লাল গরু নাকি? তো আপনি আসেন, এদিক থেকে কথা বলি আমরা। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান বাপ।
ফ্রিজিয়ান।
জি বাপ।
আপনার এখানে তো কোনো কাটাই গরু থাকে না,
না, কাটা গরু থাকে, কাটা গরু সব বাইক সাইডে বাইক।
বাইরে থাকে। এগুলো হচ্ছে পালার উপযোগী।
জি, পাল্লার গরু।
আচ্ছা, এটা ফ্রিজিয়ান জাতের গরু, দাঁত তো এখনো হয় নাই মনে হয়।
না, দাঁত একটু এই দুটি দুই দাঁত করে হচ্ছে, এই দাঁত এটাও ভাঙ গেছে, দাঁত এটাও উঠে গেছে।
ও, দাঁত ভেঙে গেছে এগুলার, ওই দুটো ওঠে নাই।
ওই দুটি উঠে নি বাপ।
আচ্ছা, এইটা দাঁত ভেঙে গেছে অলরেডি, রেডি গরু। এটা কেমন কি ওজন আছে?
এখন গোছ আছে বেটা সাড়ে চার মন খালি গোছ, সাড়ে চার মন গোছ আছে।
সাড়ে চার মণ গোস্ত আছে। আচ্ছা আচ্ছা, এগুলা গোস্তের মাপে যদিও হবে না, তাও আমরা জানাচ্ছি যে সাড়ে চার মণ ওজন আছে।
না না, গোছ পাবে না, পোষাই করে আমি তো বেশি
হাইট ভালো, সব দিক থেকে পারফেক্ট।
হাইট ভালো, সব দিক ভালো।
কত দাম চাচ্ছেন?
এই দাম যা পঁয়ত্রিশ বাপ, আর নিলে একদম পড়বি বাইশ,
একদম বাইশ হাজার, এক লাখ বাইশ হাজার টাকা দাম পড়ছে, আর এক লাখ পঁয়ত্রিশ চাইবেন।
পঁয়ত্রিশ।
মাংসের ওজন বলেছেন সাড়ে চার মণ। চলে যাবো দ্বিতীয় গরুতে। এইটাও একটা দুই দাঁতের, অর্থাৎ রেডি গরু।
এটা দুই দাঁত বাপ, রেডি করবো।
এটা জাতে কি?
এটু ফ্রিজিয়ান বাপ, এটু ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত।
জি বাপ।
দর্শক, ফ্রিজিয়ান জাতের আরো একটা লম্বা চওড়া। আসলে খামার উপযোগী গরু দেখবেন যখন, একটা গরু হতে হবে লম্বা।
আরে যে চুষ আছে আছে দাম দাম তো যাই গুনে দেখতে হয়ে যাবে, গ্যারাজ করে হয়ে যাবে, দুই মাসে করে হয়ে যাবে।
চামড়াগুলো যদি দেখান, দেখান, হ্যাঁ চামড়াগুলো দেখাতে হবে। অল্প সময়ে এইগুলা গরু তৈরি হয়ে যায়।
জি বাপ।
এটার ওজন কি আগের মতো না কম আছে?
না, এটা একটু বেশি আছে বাপ,
বেশি আছে। এটার দাম কেমন হবে কাকা?
এটা ছাব্বিশ হাজার টাকা পড়বে বাপ।
এক লাখ ছাব্বিশ পড়বে।
জি বাপ, যাই চাই চাই ছাব্বিশ পড়বে।
দাম চা যা আছে আছে, এক লাখ ছাব্বিশ বেচা, তার ভিতরে দাম বলতে পারবে।
তার ভিতর দাম কয় লিখতে পারবে, দাম করতে পারবে।
আচ্ছা, কোনো সমস্যা নাই, তার পছন্দের দাম বলবে।
খরিদ্দার তো দশ হাজারও করতে পারে, সমস্যা নেই তো বাপ। না না না, খরিদ্দার দশ হাজারও করতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরো একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, অসাধারণ। এই গরুটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান বাপ।
ফ্রিজিয়ান। এটার মান দেখেন, পা গোলা দেখেন, হাইট দেখেন। এটা কাকা বলেছে দাঁত হয় না। কতদিন লাগতে পারে দাঁত হইতে?
দাঁতটাও দু চার মাসের ভিতর, দুই মাস তিন মাসের ভিতরে যাবে।
দুই তিন মাসের মধ্যে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা কাকা, এটার দাম কেমন হবে?
এটা তেইশ হাজার টাকা পড়বে বাবা।
তেইশ হাজার, এক লাখ তেইশ হাজার। আচ্ছা, এটা একটু মানে ভালো, সেই কারণে এটার দাম একটু বেশি পড়ছে। তবে যারা গরু চিনে তারা তফাৎ বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই সাড়ে চার মণ গতি রয়েছে বাপ,
দর্শক, এটা তো কাকা ধারণা করছে সাড়ে চার মণ গোস্ত আছে। এবং গরুর কোয়ালিটি দেখেন, প্রতিটা গরুর কোয়ালিটি দেখতে হবে। এবং যারা গরু কালেকশন করছেন, আমরা একটু জানাতে চাই কাকা, আগের তুলনায় বেচাকেনা বাড়ছে না কমছে?
বাড়েছে বাপ, বাড়েছে, একটু দাম বাড়েছে, দাম বাড়ছে,
বেড়েছে, দামও বেড়েছে। এখন যত দিন যাবে দাম বাড়তে থাকবে।
বাড়তি থাকবে।
আচ্ছা আচ্ছা, এই কালো গরুটা কি যাদের?
এটাও ফ্রিজিয়ান বাপ, এটাও ফিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান জাতের। এটার কেমন বয়স হয়েছে?
এটা ওই একে এরমই ক্যাটাকাটি বয়স বাপ, বুঝছা?
মানে দেখা যাচ্ছে এগুলো অল্প দিনের মধ্যে দাঁত হবে। ওজনে কম বেশি আছে,
একটু কম বেশি আছে, এটা তার মধ্যে দশের হবি।
চার মণ দশ কেজি হবে, তাহলে দামও কম হবে এক লাখ পনেরো।
দাম আছে পনেরো, একশো পনেরো পনেরো।
তাহলে আপনার এখানে চারটা আছে, দুইটা বিক্রি করেছেন, মোট ছয়টা হলস্টাইন ছিল। এই চারটা এক লাখ পনেরো, পঁচিশ, বাইশ, তেইশ, চারটা করে একদম এক লাখ আঠারো করে।
আর ঘরে যদি চারটে একজন একদম আঠারো করি পড়বি বাপ, আঠারো করি।
দর্শক এক লাখ আঠারো করে হলে এই চারটা নিতে পারবেন। এবার আমরা লাল গরুগুলো একটু দেখান। এই লাল কয়টা আছে কাকা?
কয়টা আছে বাপ?
ছয়টা। এগুলোর মান তো আরো ভালো মনে হচ্ছে। কি জাত এটা?
এটা এটা ডাইরেক্ট সাইয়াল বাপ।
ডাইরেক্ট শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এগুলো কি কোনো দাঁত পাত হয়েছে এগুলার?
না, দাঁতেছে কতটা হয়তো দাঁতিনি, ওইটি দাঁতেছে, এটা দাঁতেছে,
কিছু কিছু করে দাঁত হয়েছে, কিছু হয় নাই। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
ওইটি পঁয়তাল্লিশ পড়বে বাপ।
এক লাখ পঁয়তাল্লিশ। ওজনে কেমন হবে কাকা?
ওর জন্য তো পাঁচ মন আছে বাপ।
পাঁচ মণ মতো আছে। এক লাখ পঁয়তাল্লিশ চাচ্ছেন, কম আছে। এইটা একটু দেখি আমরা, ছয়টা গরু। এটা কি জাতের?
এটি এটি বাটি খরচ কয় বাপ? হ্যাঁ বাটি আছে, সেই গরু বাপ এটি।
বাটি ক্রস, শাহিওয়ালের সাথে হলস্টেনের ক্রস একটা গরু, লাল টকটকে গরু। এটার দাঁত হয়েছে?
হ্যাঁ দুই দাঁত আছে, দুই দাঁত।
এটাও দুই দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁত আর একটা গরু আমাদের কাকার কাছে। এটার দাম কেমন?
ওটি পঁয়ষট্টি পড়বে বাপ, বেশি আছে বাপ।
এটা পঁয়ষট্টি পড়বে, আগে থেকে ওজনও বেশি আছে। আচ্ছা, আরো একটা সুন্দর করে দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটি সাইয়াল বাপ, অরিজিনাল সাইয়াল।
অরিজিনাল একটা শাহিওয়াল জাতের গরু। দর্শক ছয় নাম্বার ছয়টা কালেকশনের মধ্যে এটা তিন নাম্বার কালেকশন। এটার দাঁত পড়েছে কাকা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এটা কেমন দাম চাচ্ছেন আজকের বাজারে?
এক লাখ আশি পড়বে বাপ ওইটি।
এক লাখ আশি। এটার ওজন কতটুকু হতে পারে?
ওটি তাও সাড়ে পাঁচ মন
সাড়ে পাঁচ মণ আছে। এক লাখ আশি চাচ্ছেন, কম বেশি কথা বলতে পারবে। আচ্ছা, চার নাম্বারটা দেখেন আমাদেরকে। মাজাগুলো দেখেন, নাভি দেখেন, এগুলো তো অনেক বড় হয় নাকি কাকা?
বড় বড় তো বাপ।
আচ্ছা আচ্ছা, এটার জাত কি?
এটাও সাইয়াল বাপ।
শাহিওয়াল।
জি বাপ,
এটার দাঁত কন্ডিশন কয়টা?
দাঁত দুই দাঁত হয়েছে, দুই দাঁত, এটারও দুই দাঁত হয়েছে বাপ।
দুইটা। এটাও দুই দাঁত। এই জোড়া কত কাকা?
জোড়া হতে গেলে নিলে এক একদম পাঁচ চারশোর বিশ কম, বিশ কম,
চার লাখ, চার লাখে বিশ হাজার কম, মানে এক লাখ নব্বই করে এক একটা।
নব্বই করে হবে।
দর্শক এই যে বড় সাইজের গরু, আর একটা আছে নাকি?
আরে দুইটা আছে, দুইটা আছে।
আচ্ছা, এই দুইটা। দর্শক দুইটা গরু আমরা দেখি। এটা কি অবস্থা, কি জাত?
ওটাও সাইয়াল বাপ, দেও দেখলেই তো ঠিক পাওয়া যাচ্ছে বাপ।
শাহিওয়াল। দেখলেই বোঝা যাবে। এটা দাঁতে হয় না তো?
না না, ওটা দাঁতে নেই,
দাঁতে হয় নাই, কিছুটা সময় লাগবে। তো পঁচিশে বের হবে তো?
দাঁত আছে।
কেমন দাম এটা বলেন?
ওটি পঁয়তাল্লিশ পড়বে একদম, দাম তাহলে সত্তর চাবি।
এটা পঁয়তাল্লিশ পড়বে, দাম চাইলে সত্তর। এই পাশে একটা দেখতে পাচ্ছি সর্বশেষ, এটা খুব ছোট।
ছোট বাচ্চা বাপ,
এটা গির বাচ্চা নাকি? গির বাচ্চা নিয়ে আসছেন। এটা হয়তো
এটা একদম এক লাখ আট পড়বে, এক লাখ আট, আট হাজার বাপ।
এক লাখ আট হাজার টাকা। এটা তো এই কোরবানিতে বের হবে মনে হয়।
দেহে যে কোরবানি তো বেচতে পারবে ভাই, গায়ের পেটের বাছুর কোরবানি দেয় বেটা।
এটা তো ওজন আছে তারপর নাকি?
ওজন আছে, ওজন হলেই কোরবানি চলে বাপ, কোরবানি চলে।
ওজন হলে কোরবানি চলে। আচ্ছা আচ্ছা, লাল গরু কোনো গরু বিক্রি করেছেন আজকে?
একশো কেজি পার হলেই কোরবানি চলে।
লাল গরু দুটি বেচছি বাপ।
দুটো বেচছেন এগুলো। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে লাল গরুর? ভালো যাচ্ছে। তাহলে যদি কেউ চাই যে কষাই গরু নিবে তাহলে হাটে আসতে হবে।
আসতে হবে বাপ, আসি দেই লেবি, সমস্যা নেই।
আর এমনিতে আপনার খামারে অল টাইম এসব লাল গরু, অলওয়েজ টাইম লাল গরু, তারপর হলস্টান গরু, এগুলো থাকেই।
হ্যাঁ, টাইমে গরু থাকে, গরু থাকে বাপ, থাকেই বাপ।
আচ্ছা, যদি কারো প্রয়োজন হয় আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিব। আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।